ভিক্টোরিয়া স্টারমার যুক্তরাজ্যের ফার্স্ট লেডি। তার মাধ্যমেই প্রথমবারের মতো যুক্তরাজ্যে এই পদে বসছেন একজন ইহুদি নারী। ছোট থেকে ইহুদি মতাদর্শ ও ধর্মীয় সংস্কৃতিতেই বেড়ে উঠেছেন তিনি। ভিক্টোরিয়ার স্বামী ব্রিটিশ প্রধানমন্ত্রী কির স্টারমার নাস্তিক। তবে নিজে ধর্ম বিশ্বাস না করলেও স্ত্রী সন্তানকে ধর্ম পালনে উৎসাহিত করেন তিনি। ভিক্টোরিয়া স্টারমারের জন্ম উনিশশো তিয়াত্তর সালের লন্ডনে। তার নাম ছিল ভিক্টোরিয়া আলেকজান্ডার। লন্ডনের উত্তরাঞ্চলীয় শহরতলি গসপেলোকে শৈশব কাটে ভিক্টোরিয়ার। তার বাবার পরিবার দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পোল্যান্ড থেকে ব্রিটেনে চলে আসে। জন্ম থেকেই তিনি ইহুদি। ভিক্টোরিয়ার মা স্থানীয় এক হাসপাতালের চিকিৎসক ছিলেন। বিয়ের পর তিনিও ইহুদি ধর্ম গ্রহণ করেন। ইহুদি ধর্মীয় মূল্যবোধেই বেড়ে উঠেছেন ভিক্টোরিয়াও। তার দৃষ্টিভঙ্গি ও চিন্তা চেতনায় ধর্মীয় প্রভাব ও সংস্কৃতি গভীর ভূমিকা রেখেছে। এখনও বাড়িতে ইহুদি সংস্কৃতি ও রীতি সক্রিয়ভাবে চর্চা করা হয়। তাদের পরিবার নিয়মিত সেভাত পালন করেন, যা ইহুদিদের ধর্মীয় উৎসব। এক সাক্ষাৎকারে কির স্টারমার বলেছিলেন, প্রতি সপ্তাহে ঐতিহ্যবাহী চালা রুটি বানানো হয় তাদের বাড়িতে। খাবার আগে তারা কিদুশও বলেন। তাদের সন্তানদের মাঝে ইহুদি পরিচয়ের ভিত গড়তে চান তারা। তাই ইহুদি অনুষ্ঠান ও উৎসবে যোগ দিয়ে থাকেন। তিনি ও তার স্ত্রী ইহুদি রীতিকে সম্মান করেন এবং সন্তানদের উদ্বুদ্ধ করেন। শুক্রবার সাপ্তাহিক প্রার্থনায় সন্তানদের সিনাগগে নিয়ে যাওয়ার কারণে তাকে বিদ্রুপের মুখেও পড়তে হয়েছে। ভিক্টোরিয়া কার্ডিফ বিশ্ববিদ্যালয় থেকে আইন ও সমাজবিজ্ঞানে পড়াশোনা করেছেন। সেখানে পড়ার সময়ই তিনি রাজনীতির সাথে জড়িয়ে যান। উনিশশো চুরানব্বই সালে বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ইউনিয়নের প্রেসিডেন্ট হন। স্টারমার ও ভিক্টোরিয়ার পরিচয় দু হাজার সালের শুরুর দিকে। তখন স্টারমার ছিলেন আইনজীবী। তারা দুজন একই মামলায় আইনজীবী হিসেবে কাজ করেছিলেন। মামলা লড়তে গিয়েই ভিক্টোরিয়ার সাথে স্টারমারের পরিচয়। পরিচয়ের কয়েক মাস পরই গ্রিসে অবসর যাপনের সময় ভিক্টোরিয়াকে প্রেমের প্রস্তাব দিয়েছিলেন স্টারমার। দু হাজার সাত সালে ভিক্টোরিয়া ও স্টারমার বিয়ে করেন। বর্তমানে উত্তর লন্ডনে বাস করেন এই দম্পতি। তাদের পরিবার লন্ডনের সেন্ট জন উডের লিভারেলে জিউইশ সিনাগগে প্রার্থনা করে থাকেন। এই সিনাগগটি লিবারেল জিউইশ আন্দোলনের অংশ। যুক্তরাষ্ট্রের রিফর্ম জুদাইজমের মতো এটি একটি আন্দোলন। তারা ইহুদি রীতির আধুনিকীকরণে বিশ্বাসী। ভিক্টোরিয়াও তাই বিশ্বাস করেন।
প্রকাশ্যে ভিক্টোরিয়ার ইহুদি পরিচয় বেশ স্পষ্ট। ইহুদিদের অনুষ্ঠানে নিয়মিত অংশ নেন তিনি, তার পরিবারকেও উৎসাহিত করেন। নিজের ইহুদি সত্তা ভুলে যান না তিনি। তিনি চান তার সন্তানেরাও যেন এই ঐতিহ্য অন্তরের ভেতরে লালন করে বেড়ে ওঠে। তাদের দুই সন্তান রয়েছে, বড় ছেলের বয়স ষোলো বছর আর ছোট মেয়ের বয়স তেরো বছর। তাদেরকে পুরোপুরিভাবে আড়ালেই রাখা হয়েছে, এমনকি জনসম্মুখে তাদের নাম পর্যন্ত বলা হয় না। তার স্বামী একজন স্বনামধন্য রাজনৈতিক ব্যক্তিত্ব হলেও অনেকটা অন্তর্মুখী ভিক্টোরিয়া। তিনি পাদপ্রদীপের আলো এড়িয়ে নিজের ব্যক্তিগত, পেশাদার ও পারিবারিক জীবনে মনোযোগ দেন। স্টারমার প্রধানমন্ত্রী হওয়ার আগ পর্যন্ত ভিক্টোরিয়াকে নিয়ে আসলেও তেমন কোনো আলোচনা ছিল না, ছিলেন না স্বামীর নির্বাচনী প্রচারণাতেও। স্টারমারের রাজনৈতিক পথচলায় অনেকটা নিজেকে অন্তরালেই রেখেছেন স্ত্রী ভিক্টোরিয়া। এক্ষেত্রে শুধু লেবার পার্টির কিছু কনফারেন্স এবং টেইলর সুইফটের কনসার্টের মতো জায়গায় কয়েকবার তাকে দেখা গিয়েছে। ভিক্টোরিয়া চাইতেন তার স্বামী আইন পেশায় মনোনিবেশ করুক। নিজেই পত্রিকা দেখে আইনি পেশার নিয়োগগুলো খুঁজে দিতেন। তবে স্টারমার সবসময়ই রাজনীতিতে যুক্ত হতে চেয়েছেন। অন্যদিকে ভিক্টোরিয়া পরিবার ও নিজের পেশায় মনোযোগ দিয়েছেন। যুক্তরাজ্যের ন্যাশনাল হেলথ সার্ভিসে যুক্ত রয়েছেন তিনি। জানিয়েছেন, স্বামী প্রধানমন্ত্রী হলেও ডাউনিং স্ট্রিট থেকে এই কাজ করে যাবেন তিনি। ইসরায়েলে ভিক্টোরিয়ার স্বজনরা থাকেন। সাত অক্টোবর হামাসের হামলার পর থেকে তাদের নিয়ে উদ্বেগও প্রকাশ করেছেন তিনি। স্টারমারও ইসরায়েলকে সমর্থন করছেন, তবে দ্বিরাষ্ট্র সমাধানে বিশ্বাসী তিনি। যুক্তরাজ্য ইহুদি বিদ্বেষ নিয়েও তিনি উদ্বিগ্ন বলে জানিয়েছেন। তার দল লেবার পার্টিতেও এই বিদ্বেষ বেশ প্রকট।